আসসালামু আলাইকুম। Magnum four D and Toto four D আগামী খেলার জন্য তো এখানে যে নাম্বারটা first prize, second prize, third prize draw হয়েছিল ম্যাগনামের ঘরে, টোটোর ঘরের first prize, second prize, third prize draw হয়েছিল। তো নেক্সট ড্র সামনের খেলার জন্য আমি রিসার্চ শেষ করে মাস্টার কি মাস্টারও নিয়ে আসলাম, এমনকি পেয়ার নিয়ে আসলাম, ফুল নাম্বার কীভাবে গেম হবে ফার্স্ট প্রাইজের ঘরে টোটো এবং ম্যাগনামের সেই নাম্বারও আমি আপনাদের মাঝে নিয়ে আসলাম। সো গাইস, সম্পূর্ণ ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন। আর আপনাদের কারো যদি গেমের প্রয়োজন হয়, এই নাম্বারটা ইমো করা আছে, এমনকি হোয়াটসঅ্যাপও খোলা আছে। আপনি চাইলে আমার কাছ থেকে হান্ড্রেড পারসেন্ট গেম নিতে পারবেন। ইমো হোয়াটসঅ্যাপ অ্যাড করে আমার কাছ থেকে নাম্বার নিয়ে আপনি হতে পারবেন উইনার জয়লাভ। তো এখানে আপনার নেক্সট ডোরও সামনে খেলার জন্য তিন ডিজিট হচ্ছে nine one two six four three one eight three four five two. এখানে তিনটা করে ডিজিট দিয়ে গেলাম, একটা করে ডিজিট যদি আপনার কাছ থেকে দেন তাহলে আপনার গেম ফিনিশ হয়ে যাবে। তো এখানে নাইন টু ফাইভ জিরো, এখানে পাঁচটা ডিজিট আছে। এই পাঁচটা ডিজিট থেকে কিন্তু চারটা ডিজিট নিয়ে একটা ফার্স্ট প্রাইজে গেম মারবো, টোটোর ঘরে মারুক বা ম্যাগনামের ঘরে মারুক, ফার্স্ট প্রাইজে একটা গুটি, এখানে গেমটা হয়ে যাবে ফিনিশ। এই পাঁচটা ডিজিট দিয়ে একটা গেম ফিনিশ হয়ে যাবে। চাইলে আপনি এখান থেকে একটা ডিজিট সরায় গেমটা ফিনিশ করতে পারেন। যদি আপনি পারেন করবেন, আর আপনি না পারলে অবশ্যই আমার লগে যোগাযোগ করে আমার কাছ থেকে নাম্বার নিয়ে আপনি করে দিতে পারবো ইনশাআল্লাহ আমি গেম জয়লাভ। তো এখানে আপনি দেখেন যে গড়টা আমি তৈরি করলাম, এই গড়টা থেকে কিন্তু আপনার নাম্বার উইন হবেই। এখানে আপনি দেখেন three one nine two four six six three nine seven two eight two nine five five. এখানে আপনি চাইলে এদিকেও করতে পারেন, বা আপনি চাইলে থ্রি সিক্স টু ফাইভ বা টু সেভেন সিক্স টু, অর্থাৎ আপনি যেদিক খুশি এদিকে আপনি করে নিতে পারবেন। তাহলে যাই আপনি দেখবেন যে আপনি কন্টিনিউ আমার এই রিসার্চটা যদি আপনি দেখেন বা বোঝেন, কন্টিনিউ আপনার গেমে জয়লাভ করতে পারবেন। তাছাড়া আপনাদের যদি কারো প্রয়োজন হয় টোটো সিক্স ডি, যারা উইন হইতে চান টোটো সিক্স ডি, অবশ্যই আমার টোটো সিক্স ডির ভিডিও আছে, আপনি দেখলে বুঝতে পারবেন, বা আপনি আমার কাছ থেকেও নাম্বার নিয়ে টোটো সিক্স ডির নাম্বার খেলতে পারবেন। মালয়েশিয়ার সকল প্রবাসী ভাই বোনেরা, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। ওকে।